সকল বন্ধুরা আমার লাইফে যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি। তো হ্যালো বন্ধুরা, আমার লাইফে সকল বন্ধুরা যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি। সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো হ্যালো বন্ধুরা, যে সকল বন্ধুরা আমার লাইফে এখনও পর্যন্ত যুক্ত হওনি, প্লিজ সবাই একটু লাইফে যুক্ত হয়ে যাও। আর লাইফের সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা মন থেকে জানাই। তো হ্যালো বন্ধুরা, যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত লাইফে যুক্ত হওনি সবাই একটু লাইফে যুক্ত হয়ে যাও বন্ধুরা। তো আমার পিছনের ভিউটা দেখো বন্ধুরা, এখন বর্তমান আমি নদীর ধারে বসে আছি, ঠিক আছে? তো সবাই একটু দেখো, নদীর ধারটা দেখাচ্ছি। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো, তুমি বলো, না না তুমি বলো। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। লা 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 লা। এই সাইডটা দেখো বন্ধুরা, পুরো সবুজে সবুজ, খুব সুন্দর সিনারি। এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। লা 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 লা। এই মনে রেডিও। তো হ্যালো বন্ধুরা, সবাই দেখো একটা নৌকা আসছে ওই সাইড থেকে। লা ভিউটা দেখো বন্ধুরা কত সুন্দর। তো হ্যালো বন্ধুরা, যে সকল বন্ধুরা এখনও আমার ইউটিউব লাইভে যুক্ত হওনি সবাই একটু যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি বন্ধুরা। লাইভের সকল বন্ধুকে জানাই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। এই মনে রেডিও যদি বাজতে লাগে, ঘরেতে ঘুমিয়ে আর কি থাকা যায়। কেন দিল আওয়ারা, কেন যে মনে মোরা, কেন যে তুই ছাড়া। পড়লে মনে তোমাকে আর কে আমাকে রাখে, পাগলামি বলে থাকে লোকে জনে। তাই তো তোমাকে খুঁজি অল্প আলোতে রোজি, ইচ্ছে তোমারই বুঝি কে জানে। তাই জানি না জানি না অভিমানী, হেরে জিতেছি কে কতখানি, এভাবে স্বভাবে করেছি তোমায় আমার। তো হ্যালো বন্ধুরা, যে সকল বন্ধুরা আমার লাইফে এখনো পর্যন্ত যুক্ত হননি সবাই একটু লাইফে যুক্ত হয়ে যাও বন্ধুরা তাড়াতাড়ি। তো আমার পিছনের ভিউটা দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, নদীর সাইডে বসে আছি আমি নদীর ধারে। कितना प्यारा तुझे रब ने बनाया, जी कर देखता रहो। रब ने जी कर देखता रहे जो कहो। নদীর জলটা দেখো বন্ধুরা, ঢেউ হচ্ছে আস্তে আস্তে।
চার সাইডের ভিউটা দেখো কত সুন্দর, সবুজে সবুজ। তো বন্ধুরা, এই কদিন একটু শরীরটা খারাপ আছে, তাই রিলস ভিডিও দিতে পারছি না, তো খুবই দুঃখিত বন্ধুরা, ভিডিও বানাতে পারছি না, শরীরটা খুব খারাপ, গলার অবস্থা খুবই খারাপ। তো কিছু মনে করো না কেউ, সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থেকো। অবশ্যই তোমাদেরকে ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবো আমি। তো এই সাইডটাতে দেখো দেখতে পাচ্ছ ভিউটা দেখো, এটা নদীর বাঁধ, ঠিক আছে, এটা বাঁধ, এটা নদীর বাঁধ, এটা নদীর বাঁধ, এটা নদী। আর বর্তমানে আমি নদীর ধারে আছি বসে, ঠিক আছে। আর এখানে একটা নৌকা আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার ইউটিউব লাইভে যুক্ত হওনি, সবাই একটু যুক্ত হয়ে যাও। আর যে সকল বন্ধুরা আমার লাইভটা দেখছো, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে ছোট ভাইকে একটু ভালোবাসা দিয়ে পাশে থেকো। তো চলো বন্ধুরা, যে সকল বন্ধুরা লাইভে যুক্ত হচ্ছে একটু কমেন্ট করে জানাও আমাকে। কিছু মনে করো না বন্ধুরা, এই কদিন শরীরটা খুবই খারাপ, ঠিক আছে, তাই ভিডিও শ্যুট করতে পারছি না, তার জন্য খুবই দুঃখিত আমি, ঠিক আছে। তো কেউ কিছু মনে করো না। তো শরীরটা একটু ঠিক, আবারও তোমাদেরকে ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। ততদিন সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থেকো বন্ধুরা। আমি বাঁকে আমার মনটা বাঁকে, আজ পারলাম না রে আমার মনের চিনিতে। পাগলে মনে মনে রে, মনে কেন এত কথা বলে, ও পাগলে মনে মনে রে, মনে কেন এত কথা বলে। आजा मेरे बाहों में तू कर ले थोड़ा प्यार, तेरे बिना जी नहीं लगना रे मेरे यार। आजा मेरे बाहों में तू कर ले थोड़ा प्यार, तेरे बिना जी नहीं लगना रे मेरे यार। ओ मेरी जान जान रे, आजा अब लौट के आजा रे। मेरी जान जान रे, आजा अब लौट के आजा रे। চলো বন্ধুরা, শরীরটা খুবই খারাপ, আর বেশিক্ষণ লাইভটা কন্টিনিউ করতে পারছি না, তো কিছু মনে করো না বন্ধুরা। যে সকল বন্ধুরা লাইভটা দেখছো অবশ্যই ছোটো ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যা যা লাগে করে দিও, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। লাইভটা শেষ করছি। तुम बहार बनके आए मेरी जिंदगी, तुम बहार बनके मेरे दिल में रहना, मेरे दिल में ही रहना, तुम पैर पैर बनके आए मेरी जिंदगी में तुम बहार बनके। চলো বন্ধুরা, লাইভটা এখানে শেষ করছি, কেউ কিছু মনে করো না বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, love you all guys.